Cerave ওয়ার্ল্ডের মধ্যে নাম্বার 1 একটা ব্র্যান্ড, আর সেরাভির উপর কোনো কোম্পানি নেই, আপনারা অবশ্যই ইন্টারনেটে চেক করে দেখবেন। আর এটা মেড ইন ফ্রান্স, আর আপনারা তো জানেনই ফ্রান্সের প্রোডাক্ট কত ভালো, যেমন অ্যাভিনো ক্রিম। সো সেরাভিটা হলো যে কেন আমরা নিয়ে এসেছি, কারণ এটা বেস্ট। আমরা সবসময় চাই Farin Fusion-এ বেস্ট বেস্ট প্রোডাক্টগুলো আসে। আর আমরা তিন টাইপ স্কিনের জন্য তিনটা ফেস ওয়াশ নিয়ে আসছি। একটা হলো যে অয়েলি স্কিনের জন্য normal to oil face wash, আরেকটা হলো যে ড্রাই স্কিনের জন্য normal to dry face wash, আরেকটা হলো যে অ্যাকনি কন্ট্রোল। অ্যাকনি কন্ট্রোল যাদের ব্রণ উঠে ফেসে বা ব্রণে ভরে গেছে ফেস, তারা অ্যাকনি কন্ট্রোলটা ইউজ করবেন, ইনশাল্লাহ ব্রণগুলো চলে যাবে পার্মানেন্টভাবে। আর আজকে আমরা কথা বলবো অয়েলি স্কিন ফেস ওয়াশ সম্পর্কে, কারণ অয়েলি স্কিন ফেস ওয়াশ বাংলাদেশের অনেক মানুষের, তো এই জন্য অয়েলি স্কিন ফেস ওয়াশ সম্পর্কে আজকে কথা বলবো। আর অয়েলি স্কিন ফেস ওয়াশটা এতটাই বেস্ট, এটা আপনার স্কিনে যে এক্সট্রা অয়েল সেটা রিমুভ করবে, কিন্তু ড্রাই করবে না। হ্যাঁ, আর ড্রাই করবে না, আর স্কিনের যেই উপরের ভাগটা আছে সেটা সুরক্ষিত রাখবে। আর শুধু তাই না, আপনার স্কিন করবে স্মুথ, স্কিন করবে ময়শ্চারাইজ, স্কিন করবে খুবই মসৃণ। আর স্কিন তো ডেফিনেটলি হলো যে আপনার ব্রাইট তো করবেই। আর অয়েলি স্কিনটা সবচেয়ে বেশি ভালো কিসের জন্য জানেন? যাতে আপনার ফেসে অ্যালার্জি না হয় অয়েলি কারণে। আর শুধু তাই না, আপনার ব্রণ যাতে ফেসে না উঠে সেটা প্রোটেক্ট করবে এই সেরাভির অয়েলি স্কিন ফেস ওয়াশটা। ব্রণ উঠা থেকে আপনাকে সুরক্ষিত রাখবে এই সেরাভির অয়েলি স্কিন ফেস ওয়াশটা। বাংলাদেশে আমরাই প্রথম যারা হলো যে আমরা পিএইচ লেভেল টেস্ট করে তারপর আমরা প্রোডাক্টটা সেল করি। আর ভিডিওতেই পিএইচ লেভেলটা দেখিয়ে দিচ্ছি। আমার জানা মতো আর কেউ হয়তো বা দিছে নাকি আমি দেখি নাই আজ পর্যন্ত পিএইচ লেভেল, হ্যাঁ, টেস্ট করাটা। এই পিএইচ লেভেল টেস্টটা ত্বককে হলো যে কিভাবে মসৃণ করবে, ত্বককে ভালো রাখবে সেটা প্রুভ করে। আর সবচেয়ে বড় কথা, এটা পিএইচ লেভেল টেস্ট করার পর আমরা দেখলাম পিএইচ লেভেল 5.5 আছে। That means আপনার ত্বকের জন্য বেস্ট একটা প্রোডাক্ট হলো গিয়ে সেরাভির এই অয়েল স্কিন ফেস ওয়াশটা। সো আজই দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন, আর অথবা আমাদের মেসেজ করবেন। আমাদের Facebook অথবা TikTok-এ যারা মেসেজ করতেছেন তারা অবশ্যই অর্ডার করার জন্য WhatsApp-এ মেসেজ করবেন। আর Facebook-এ যারা, তারা মেসেঞ্জারে মেসেজ করলেও কোনো সমস্যা নাই, Facebook মেসেঞ্জারে। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে বেস্ট প্রোডাক্ট প্রোভাইড করব। আর আজকে আপনারা সেরাভির এই প্রোডাক্টটা নিয়ে নেন। ধন্যবাদ Farin Fusion-এর সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ, বাই বাই।